হ্যালো বন্ধুরা, আমি Madhumita, welcome back to my another mini vlog. এই তো অক্ষয় তৃতীয়া গেল, আর অক্ষয় তৃতীয়ার দিন আর কি সন্ধেবেলায় বাজারে বেরিয়েছিলাম, টুকটাক বাড়ির কিছু জিনিসপত্র এনেছি। আর অক্ষয় তৃতীয়ার জন্য বিশেষ করে একটা জিনিস বাড়িতে নিয়ে আসা হয়েছে। দেখো এখন যা সোনার দাম, সোনা কিনতে পারবো না, সত্যি কথা বলছি, এখন কিনবো না, যদি সোনার দাম কখনো কমে তখন ভেবে দেখবো। আর সিলভারের জিনিস নেওয়া যেতে পারতো, কিন্তু সিলভারের প্রচুর জিনিস বাড়িতে হয়ে গেছে, সব কিছু রয়েছে, গলার হার থেকে শুরু করে হাতের ব্রেসলেট থেকে শুরু করে সব, ইভেন মানে কিছু নেওয়ার সেরকম মনেই হচ্ছিলো না যে সিলভারের কিছু নেই। তাই ভাবলাম যে ঠাকুর পুজোর বাড়িতে যেহেতু পুজো সবসময় করা হয়, আর সেরকম কাঁসার জিনিস বাড়িতে আমার কিন্তু এখনও অবধি কেনা হয়নি। মানে আমি পার্সোনালি যেখানে ফ্ল্যাটে ভাড়ায় রয়েছে এসেছি আর কি, যেখানে নতুন করে বাড়ি থেকে, আমার বাড়িতে তোমরা সবাই জানো আমি ব্লগ ছাড়ি, তো কলকাতায় আসার পর থেকে আমি এই পুজো আর্চা খুব করি, কিন্তু কাঁসার জিনিসপত্র আমার কাছে নেই। তো ঠাকুরের পুজোর কথা ভেবে ভাবলাম যে দেখো পিতল বা কাঁসা এই জিনিসগুলোও তো বাড়িতে নিয়ে আসা শুভ অক্ষয় তৃতীয়ার দিনে, তাই এই কাঁসার একটা গামলা এনেছি। এগুলো বিভিন্ন ধরনের পুজোর ফল প্রসাদ এই সমস্ত রাখতে সুবিধা হবে। কেমন লাগছে কমেন্ট করে জানিও। আর একটা হ্যাঁ চায়ের ছাঁকনিও নিয়েছিলাম, কিছু গ্রসারির আইটেম এবং এইসব টুকটাক বাজারপত্র করে আর কি বাড়িতে ফিরেছি। কেমন লাগলো কমেন্ট করে জানিও। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু ঝটপট করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, পরবর্তীকালে ভালো ভালো ভিডিও দেখতে হবে তো। টাটা।